আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আমি যে ভিডিওটি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে কি বাংলাদেশের শীর্ষ 10 ধনী জেলা। অনেকে ভাবছেন যে হয়তোবা শীর্ষ 10 ধনী জেলার মধ্যে 1 নম্বর হবে ঢাকা। না প্রিয় দর্শক, এটি ভুল। 1 নম্বরের মধ্যে ঢাকা জেলা নয়। তাহলে কোন জেলা 1 নম্বরের মধ্যে শীর্ষ ধনী? প্রিয় দর্শক, সেটি জানতে হলে একবার ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে হবে। তো চলুন শুরু করা যাক। আমরা 10 নম্বরে যেটি দেখব সেটি হচ্ছে কি আপনার খুলনা। খুলনা হচ্ছে বাংলাদেশের শীর্ষ 10 ধনী জেলার মধ্যে 10 নম্বরে। এরপর আমরা যেটা দেখব সেটি হচ্ছে কি নারায়ণগঞ্জ জেলা। শীর্ষ ধনীর মধ্যে বাংলাদেশের 9 নম্বরে রয়েছে নারায়ণগঞ্জ জেলা। এরপরে রয়েছে আপনার গাজীপুর। গাজীপুর অসাধারণ একটি শহর, এটি আপনার ঢাকার পাশেই, বিশেষ করে নারায়ণগঞ্জেও ঢাকার পাশে। তো শীর্ষ ধনীর 8 নম্বর রয়েছে গাজীপুর জেলা। বিশেষ করে সেখানে আপনার গার্মেন্টস শিল্প এবং বিভিন্ন ম্যানুফ্যাকচারিং রয়েছে, নারায়ণগঞ্জের মধ্যে রয়েছে এবং গাজীপুরের মধ্যে রয়েছে। তবে গাজীপুর 8 নম্বরে শীর্ষ ধনীর জন্য বাংলাদেশের। এরপর রয়েছে 7 নম্বরে। 7 নম্বরে রয়েছে মানিকগঞ্জ জেলা। খুব সুন্দর এই জেলাটি সম্ভবত ঢাকার মধ্যেই অবস্থিত। তো 7 নম্বরে মানিকগঞ্জ। এরপর আমরা যেটি দেখব সেটি হচ্ছে কি আপনার 6 নম্বরে রয়েছে হবিগঞ্জ জেলা। এরপর 5 নম্বরে রয়েছে কুমিল্লা। কুমিল্লা এখনও বিভাগ হয়নি, এটি বর্তমানে জেলা হিসেবে রয়েছে। এবং কুমিল্লার অবস্থান হচ্ছে কি 5 নম্বরে। এবং 4 নম্বরে রয়েছে সিলেট। চায়ের দেশ সিলেট রয়েছে শীর্ষ 10 ধনী জেলার মধ্যে 4 নম্বরে। এবং 3 নম্বরে যে জেলাটি সেটি হচ্ছে গিয়ে চট্টগ্রাম। চট্টগ্রাম বিভাগ বাংলাদেশের তৃতীয় ধনী জেলার মধ্যে একটি জেলা। এরপর রয়েছে 2 নম্বরে যে জেলাটি সেটি হচ্ছে গিয়ে আমাদের সবার প্রিয় ঢাকা জেলা। অনেকেই ভিডিওর প্রথমে ভেবেছিলেন হয়তোবা যে ঢাকা জেলা হবে 1 নম্বরে, কিন্তু আমি প্রথমে বলে দিয়েছি যে না, ঢাকা জেলা 1 নম্বরে নয়, অন্য একটি জেলা রয়েছে 1 নম্বরে। তাহলে 1 নম্বর কোন জেলাটি? 1 নম্বর রয়েছে নোয়াখালী জেলা। প্রিয় দর্শক, হয়তো অনেকেই কল্পনা করতে পারেননি যে বাংলাদেশের ১ নম্বর ধনী জেলা নোয়াখালী। বিশেষ করে নোয়াখালীর প্রতিটি ঘরে ঘরে প্রায় বাংলাদেশের যতগুলো জেলা আছে পার্সেন্টেজ হিসাব করলে সবচেয়ে বেশি বিদেশে বা প্রবাসী নোয়াখালী থেকে। প্রিয় দর্শক, এই ছিল বাংলাদেশের শীর্ষ ১০ জেলা। তো আপনি কোন জেলা থেকে এই ভিডিওটি দেখছেন প্লিজ কমেন্টে জানিয়ে দিবেন। আর হ্যাঁ, এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।